গোবর্ধনে মুন্ডিয়া পূর্ণিমা কি? গুরু পূর্ণিমা উৎসব ব্রজমণ্ডল অঞ্চলে মুন্ডিয়া পূর্ণিমা নামেও পরিচিত। মুন্ডিয়া মানে মাথার চুল কামানো, পূর্ণিমা মানে পূর্ণিমার দিন। মুন্ডিয়া পূর্ণিমা মানে এই দিনে মাথা ন্যাড়া করা। এই ব্যাপারে একটি ইতিহাস আছে। প্রায় পাঁচ শতাব্দী আগে বাংলায় শেখর মল্লিক নামে এক পণ্ডিত ব্রাহ্মণ ছিলেন। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক মুসলিম শাসনামলে রাজা নবাব হোসেন শাহের রাজদরবারের প্রধানমন্ত্রী ছিলেন। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর মহিমা শ্রবণ করে তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে অবসর নেন এবং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদপদ্মের আশ্রয় গ্রহণ করেন। তিনি চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে সনাতন গোস্বামী নাম লাভ করেন এবং ব্রজমণ্ডলে ভক্তিমূলক সেবাকার্য শুরু করেন। বৃন্দাবনের ছয় গোস্বামীর মধ্যে সনাতন গোস্বামী ছিলেন প্রবীণতম, যারা চৈতন্য মহাপ্রভুর প্রত্যক্ষ শিষ্য ছিলেন। সকল ব্রজবাসী তাকে স্নেহ করত এবং তাকে বড় বাবা বলে ডাকত। সনাতন গোস্বামী গুরু পূর্ণিমার দিনে গোবর্ধন পর্বতের কাছে মানসী গঙ্গার তীরে ভগবানের নিত্যলীলায় প্রবিষ্ট হন। তার প্রয়াণের খবর শুনে ব্রজমণ্ডলের সমস্ত লোক ধানগাদিতে জড়ো হয়ে তারা তার জন্য শোক প্রকাশ করে এবং তাদের মাথা ন্যাড়া করে, যেমন বাবার মৃত্যুতে ছেলেরা করে থাকে। সনাতন গোস্বামীর মৃতদেহের সুন্দর শোভাযাত্রা সহ সকলে গোবর্ধন পর্বত প্রদক্ষিণ করে মানসী গঙ্গায় স্নান করেন। তারপর তারা তার মৃতদেহ বৃন্দাবনের মদনমোহন মন্দিরে নিয়ে যায়। সেখানে তার শেষকৃত্য সম্পন্ন করেন এবং সেখানে তার দেহ সমাধিস্থ করেন। ব্রজের লোকেরা আজও সনাতন গোস্বামীর স্মরণে গুরু পূর্ণিমার দিনে এই উৎসব পালন করে। প্রতি বছর শ্রাবণ পূর্ণিমার এই সময়ে উৎসবটি গোবর্ধনে বিখ্যাত হয়ে উঠেছে। এই উৎসবে অংশ নিতে সারা ভারত থেকে মানুষ আসে। এটি প্রায় পনেরো দিন ধরে চলতে থাকে। গোবর্ধন পাহাড়ের চারপাশে উৎসবের সময় অনেক ব্যবসায়ী এবং সন্ন্যাসী ব্যক্তিরা খাবার এবং জল বিতরণ করেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি অন করে দিন, যাহার ফলে আপনি পরবর্তী ভিডিওর সূচনা পেতে পারেন।